এ না আছে আছে, তাই এখন রাত্রি আবার তেবু তেবু বাঁকুড়ায় ভালো, বারামপিড়ে এখানেও আছে ওখানেও আছে।
রাত্রি হয়তো একটু পড়বানে।
এই যে এই বাঁকুড়ার এই যে বালি, বালিতে
লঙ্কা দেই সেই ডেবা ডেবা হয়েছে।
ওই লঙ্কা চিড়ে।
গাড়ি সে একভাবে সে যাত্রী আছে, খালি লরি এইদিক।
লরি।
বোম বলে বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। আমরা এই দেখো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি বাঁকুড়া। এই সেই
মাছের ঝোল রান্না হয়ে গেছে।
আমাকে গ্রামের রান্না করে না, আমরা তো সেই রান্না করে আমাদের সেই গ্রামের রান্নাঘর, সেই হাবড়া, কলকাতা হাবড়া।
কেমন?
আর এটা হচ্ছে গিয়ে বিষ্ণুপুর বাঁকুড়া, লাল মাটির দেশে পৌঁছে গেছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমরা সেই ফাইনালি পৌঁছে গেলাম বাঁকুড়া।
কার
আসার সময় তো দেখাতে পারিনি, এখন পাটে পাটে সব ভিডিও আসবে। যেখানে মাঠে যাব, বাদাম, আলু, লঙ্কা, এই জায়গায় কীরকম বালির ভিতর সবজি চাষ হয় সব দেখাবো। এদের মাঠে এখানে লঙ্কা আছে, দেখুন কি ডাবা ডাবা লঙ্কা।
মানে রাখ।
এখানে আলু কিছু থাকুক আর না থাকুক, ওই যাই সে এমনি আলু ভাজা শুরু করে দিয়েছে। আলু আছে অফুরন্ত, কে কত আলু খাবে। এই দেখুন, এই হচ্ছে গিয়ে দম খাওয়ার জন্য এনে রাখিছে। আর ওই পিছনে ভিতরে রয়েছে বড়। এই দেখুন চাষবাস হচ্ছে যেরকম, মাঠে গিয়ে সব ভিডিও করব, দেখাবো বন্ধুরা আপনাদের। আলু লাগাইছে, লঙ্কা, মটরশুঁটি, কপি, মূলো, এখানে সবজি চাষি এলাকা দেখুন, যত দূর তাকানো যায় তত দূর দেখুন সব সবজি চাষ। আর এই দেখুন বাদাম,
দিকটা নেট যাবে না।
বাদাম গাছের ভিডিও, আলু গাছের ভিডিও, মূলো, কপি, সবজি সবই পাটে পাটে দেখাবো। এই দেখুন বালি, এখানে ধুম ঘর গাঁথা বালি। অরিজিনালি আমরা ফাইনালি পৌঁছে গেলাম সেই লাল মাটি রাঙা মাটির দেশ।
এই যে আমি দেখতেছি।
বন্ধুরা, আমাদের সেই শস্য খেতে গিয়ে আমাদের দেশে গান করি না, সেই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে, এই সেই অরিজিনাল রাঙা মাটির দেশে চলে আসি, সেই বাঁকুড়া বিষ্ণুপুর। তা এইখানের মন্দির বিখ্যাত, ষাঁড়েশ্বর মন্দির, মা ভবানীর মন্দির, সব পাটে পাটে ভিডিও করবো আর আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর এ তো সে বমি করে এই সেই কেডি বৌদি কেয়ার করা করছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, কেডি বৌদি তো বমি করে বাস ভরে ফেলাইছে, সবারই দুর্বল। এ বাঁকুড়ায় আসার সময় 6 ঘন্টা লাগে, সে আমাদের হাবড়া দিয়ে 6 ঘন্টা মতো লাগিছে। তাই এখন এসে এই রান্না, মামারা তো মাঠে চলে গেছে, মাঠে মাছ সবজি আলু কুমড়ো সব কিছুই দেখাবো, মাছটা সবই। এসে একটু খেয়ে নিই। এই যে রান্না করছে দিদা, একা বয়স্ক মানুষ বাড়িতে একটু রান্না করে দিচ্ছে, সে রান্না করে খেয়ে দিয়ে একটু সুস্থ হয়ে মাঠে ঘাট সেখানে সবজি সবই দেখাবো। মন্দির পাটে পাটে রাঙামাটির দেশ, আপনারা দেখতে থাকুন। দেখুন এই জায়গার পরিবেশটা কিরকম, আমাদের ওই কলকাতার মতো পাকা না। দেখুন এই অ্যাসবাস্টারের বাড়ি হয়, সব ঝুপড়ি ঝুপড়ি বাড়ি। বৌদি যেখানে সাধনা বৌদি রান্না করে, সাধনা ফল বোলাকে সে রান্না করে না। এই দেখুন এই জায়গার পরিবেশটা কিরকম হয়, দেখুন গ্রাম্য টাইপের পরিবেশ।
দেখো যে ভাতও লাল লাল ভাত।
এই দেখুন ভাত মাছ ভেজে রাখিছে। কফি সাইজ দেখেন, ফুলকপি কত বড় বড় হয়, এই দেখুন। সব মাঠে মাঠে পাটে পাটে সবই দেখাবো, আপনারা দেখতে থাকুন। তাই এসেই আমি ঘুমাইছিলাম, এসে একটু ঘুমায় পড়িলাম। তারপরে দেখি যেন ওই ছেলে মেয়ে ওরা কান্নাকাটি করছে, খিদে পাইছে মনে হয়। তাই এই উঠে দেখলাম যে কি করতেছে, তাই এসে দেখি রান্না করতেছে। তাই একটু আপনাদের এই গ্রাম, আমাদের ওইদিকের মতো গ্রাম্য রান্নাঘর দেখালাম। আমরাও গ্রাম সাইডে থাকি, এটাও গ্রাম সাইড। তাই এই যে, আরে তো বমি করে ক্লান্ত। হ্যাঁ, এখানে মাঠে ঘাটে গুলি টুলি ঠিক হয়ে যাবে মানে আশা করি। এই প্রথমে ভিডিও শুরু, ভিডিওটা
না বমি করছি কষ্ট হয়েছে, কিন্তু দাদা ভাই আমার সাপোর্টে। দাদা ভাই বলছে কি হয়েছে ভালো ঠেকছে না, তাই বলছে বলে।
এটা শুরু করলাম, আস্তে আস্তে পাটে পাটে সব দেখাবো। এটা ভালো লাগে like comment share subscribe.
Tata.
Joy Hind.
আরে।